বলো কাজী নজরুল ইসলাম। বলো দোল খোলো খুকুমনি ওরে ওই দেখে দুই শাকে কি মজা, বৃষ্টি এসেছে, কি মজা, আজ আর স্কুল যেতে হবে না, আজ সারাদিন কার্টুন দেখবো। বলো দোল খোলো খুকুমনি ওঠরে ওই দেখে দুই শাকে ফুলকুকু ছোটরে রমি মামা দেয় আমা আয়াঙা জামা ওই।
কিরে, স্কুলে যাবি না? এখনো পড়ছিস? কি ব্যাপার?
দেখো কি জোরে বৃষ্টি হচ্ছে, এই বৃষ্টিতে কেউ স্কুল যায়?
ঠিক আছে, তাহলে সারাদিন ঘরে বসে পড়, স্কুলে যেতে হবে না, বৃষ্টি হচ্ছে, পড়, আমি যাচ্ছি।
হুম, পড়বো না ছাই, সারাদিন কার্টুন দেখবো আজ। বলো দোল খোলো খুকুমনি ওঠরে ওই দেখে দুই শাকে। অনেকক্ষণ পড়লাম, দেখি তো মা কি করছে। মা রান্নাঘরে যাই, ঘরে গিয়ে কার্টুন দেখি।
जिंदगी सवार दो, एक नई बहार दो, दुनिया ही बदल दो, मैं तो प्यारा सा चमन।
কিরে, পড়ার আওয়াজ নেই কেন? কোথায় গেলি?
অনেকক্ষণ তো পড়লাম, একটু টিভি দেখছি।
দাঁড়া, যাচ্ছি আমি। পড়াশোনার নাম নেই, টিভি দেখা। দাঁড়া রে, তোকে স্কুলে দিয়ে আসবো এক্ষুনি, অনেক টাইম আছে এখনো।
না না, স্কুল যাব না, যাব না, যাব না, এই তো যাচ্ছি, পড়তে বসছি। রমি মামা দেয় আমা আয়াঙা জামা ওই। এখনো বৃষ্টি হচ্ছে, থামিনি। ও মা কি বৃষ্টি রে বাবা। ও দাদু, দাদু একটা কাগজের নৌকা বানিয়ে দেবে গো।
কি হয়েছে? ঠিক আছে দিদিভাই, দিচ্ছি। এই দেখো দিদিভাই, হয়েছে?
ও মা কি সুন্দর, এটা এবার জলে ভাসাবো।
না না, ওপরেই খেলো দিদিভাই, জলে নেমো না, ঠান্ডা লেগে যাবে, মা বকবে খুব।
দাঁড়াও না দাদু, কিচ্ছু হবে না, দাঁড়াও না, মা জানতে পারবে না।
হ্যাঁ, তুই জলে নেমেছিস নাকি? পড়াশোনা বাদ দিয়ে এই করছিস তুই? দাঁড়া রে, তোর চামড়া আমি গোটাচ্ছি।
H H
ঠান্ডা লাগিয়েছিস তো, জ্বর হোক আমি দেখবো না, তোর বাবা আসুক তারপর তোর মজা বোঝাচ্ছি।
H.